Assalamu alaikum, my dear brothers and sisters. I hope you are fine. Today I will share with you my personal motivation. আজকে আমার পার্সোনাল মোটিভেশন আপনাদের সাথে শেয়ার করবো। Let start, তাহলে চলুন শুরু করা যাক। I have got a lot of my friends who are depression, who are anxiety about three subject. I'm also anxiety, depression, these three subject two or three years ago, দুই তিন বছর আমিও এ ডিপ্রেশন ছিলাম, বাট এখন আমি আর ডিপ্রেশনে নেই। What is this? Number one is career.
First and foremost
We have to know what is the golden age of our life. সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আমাদের জীবনের কোনটি স্বর্ণালী সময়। If you are average eighteen years old, আপনি যদি আঠারো বছর উপর আপনার জীবনের স্বর্ণালী সময়ের মধ্যে আছেন।
আপনি তাহলে
এখন কি করতে হবে সেই স্বর্ণালী সময়ে? সেই স্বর্ণালী সময়ে আমাদের জীবনের জন্য we have to feel, we have to set a goal for our future life. আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য একটি গোল নির্ধারণ করে ফেলতে হবে। যখন আপনি আপনার জীবনের জন্য একটি গোল নির্ধারণ করে ফেলবেন, তখন আপনার বা তখন আপনার কে পাশে থাকলো, কে পাশে থাকলো না, কে সাপোর্ট করলো, সে কে সাপোর্ট করলো না, কে আপনার সমালোচনা করলো, কে আপনাকে ভালো বললো, কে খারাপ বললো, কে পিছন থেকে মেরে গেল, এইসব দেখার আর কোনো সময় থাকবে না। Because আপনি এখন আপনার সাফল্যের, আপনি আপনার এখন গোলের পিছনে ছুটছেন।
যখন
আর যখন আমরা আমাদের জীবনের জন্য কোনো গোল সেট করি না, কোনো নির্ধারণ, কোনো লক্ষ্য নির্ধারণ করি না, তখন আমাদের জীবনটা হয়ে যায় সমুদ্রের মধ্যে একটি ওই যে মাঝি ছাড়া নৌকার মতো। তো আমরা life.
নাম্বার টু is কোথায়
এখন what is life? Life জীবন আবার কি? জীবন হলো আমাদের দৈনন্দিন জীবনের সমষ্টিকে জীবন বলা হয়। আমাদের দৈনন্দিন জীবনের যে সময় আছে, সময়ের সমষ্টিকে হচ্ছে জীবন। এখন সেই সময়ের সমষ্টিতে এসে কি করতে হবে? We have to hard work every single day, every moment for our future goal. আমাদের ভবিষ্যৎ লক্ষ্যের জন্য আমাদেরকে প্রতিদিন প্রতি মুহূর্তে কঠোর পরিশ্রম করতেই কঠোর পরিশ্রম করতে হবে।
হবে,
পৃথিবীতে সবাই আমাদের সাথে দুঃখা, সবাই ধোঁকা দিলেও একটি জিনিস আমাদেরকে ধোঁকা দেয় না, সেটি হচ্ছে পরিশ্রম। পৃথিবী একটু উদাহরণ দিলে আরো পরিষ্কারভাবে বোঝা যাবেন। পৃথিবীতে এমন আমাদের অনেক ভালো বন্ধু আছে, আমরা তাদের জন্য অনেক কিছু করি। ধরুন যে আপনার অনেক বন্ধু আছে, ভালো বন্ধু আছে, কিন্তু আপনি তাদের জন্য অনেক উপকার করেছেন, কিন্তু হঠাৎ করে একদিন আপনার এই যে কোনো ব্যস্ততার কারণে হয়তো তাদের উপকারে আসেননি, তাদের উপকার করতে পারেন নাই। সে ওই যে আপনি ওই সব উপকার করেছেন অনেকদিন, এসব আর মনে রাখবে না। সে যে একদিন উপকার করতে পারেন নাই সেটি মনে রাখবে। এইটি পৃথিবীর নিয়ম। আবার আমাকে ভুল বুঝবেন না, আমাকে আবার ভালো আছে, বাট আমি কিন্তু পরিশ্রম কখনো ধোঁকা দেয় না, কোনো দিন পরিশ্রম কখনো ধোঁকা দেয় না।
ভুল বুঝবেন না,
আমি আজকের দিনে যত পরিশ্রম করব, আগামী সন্ধ্যায় আমি তার ফল পাবো। আমি আজ থেকে পাঁচ বছর, আমি পাঁচ বছর পর্যন্ত যে পরিশ্রম করব, পাঁচ বছর পরে গিয়ে আমি সেই পরিশ্রমের আসবে।
জীবনের জন্য কাজে ফল পাবো। so
Number three is hereafter. এখন চলে গেলো ক্যারিয়ার। তারপরে যে পৃথিবীতে কত ক্যারিয়ারওয়ালা বলেন, কত সাকসেসফুল পার্সন বলেন, পৃথিবীতে কেউ থাকতে পারে না।
আমার মতো আপনার মতো মৃত্যুবরণ
সবাইকে কত শত শত হাজার হাজার যুবক কবরস্থান মধ্যে পড়ে রয়েছে। সেও একদিন ভাবত দুনিয়া নিয়ে, সেও একদিন তার ক্যারিয়ারের জন্য অনেক সময় দিয়েছে, সেও জীবনকে নিয়ে সাজানোর জন্য অনেক স্বপ্ন দেখেছিল, তার বন্ধুদের সাথে ছিল, বন্ধুদের সাথে কত হাসি তামাশা করতো, কত কিছু করতো, কিন্তু আজ ভিন্ন কবরের মধ্যে পড়ে রয়েছে। কেমন যৌবনের নেশায় পড়েছিল, আজ তেমন সুন্দর ছিল, খাতার ধন সম্পদ কাপড় চোপড় সব পড়ে রয়েছে। আপনি এখন যা আমরা করি না কেন আমাদের জীবনের জন্য, যত কেরিয়ার, যত জীবনকে সাজানোর জন্য কেয়ার করে করে না কেন, কিন্তু আমাদেরকে আখিরাতকে ভুলে থাকলে চলবে না ভাই। আমাদেরকে একদিন মৃত্যুবরণ করতেই হবে, যখন মৃত্যুবরণ করতেই হবে, কবরে যখন যেতেই হবে, আল্লাহর সামনে যখন দাঁড়াতেই হবে, যখন আমাদের জীবনের হিসাব দিতেই হবে, সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল।
আখিরাতের জন্য আমাদেরকে কিছু করতেই হবে।
আল্লাহ যেন আমাদের জীবন, দুনিয়া এবং আখিরাতকে সুন্দর করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।